1989 সালের আইএফএস অফিসার, কে জানেন আপনারা? শুনলে চমকে যাবেন তার নামটাও। তিনি হচ্ছেন ভারতীয় বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। আপনারা জানেন ভারতীয় বিদেশ মন্ত্রক কি আনপ্যারালাল কাজ করছে এবং অন্যান্য দেশের কূটনৈতিককে মাত দিয়ে চলেছে দুটি মানুষ ভারতের বিদেশ মন্ত্রকে, এবং তাছাড়া তাদের সাথে আরও অনেক সহযোগীরা আছেন, কিন্তু মূল যে দুজনের নাম উঠে আসছে তার মধ্যে এক নম্বর হচ্ছে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এবং তার পরবর্তীতে যে নামটা উঠে আসে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। এই বিক্রম মিস্ত্রি কিন্তু 1989 ব্যাচের ইউপিএসসি ক্যাডার এবং তিনি কিন্তু আইএফএস এক্সাম দিয়েছিলেন 1989 ব্যাচের। এছাড়াও যারা যারা ছিলেন এই অপারেশন সিঁদুর চলাকালীন, ইন্ডিয়াস হোম মিনিস্টার গোবিন্দ মোহন কিন্তু 1989 ব্যাচের আইএএস অফিসার, তিনি হোম সেক্রেটারি এখন বর্তমানে ভারতবর্ষে। এরপরে যার নামটা আসে সে হচ্ছে জম্মু কাশ্মীরের চিফ সেক্রেটারি অটল ডুলো, তিনিও কিন্তু 1989 ব্যাচের আইএএস অফিসার।